এনজিওগ্রাম সরকারের বাংলাদেশে কেউ কাউকে কন্ট্রোল করতে পারতেছে না।
মামুনুর রশিদের মতো মানুষকে ডিম ছুঁড়ে মারল। পরিস্থিতি মনে হয় এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে কেউ কাউকে ট্যাকল দিতে পারে না। তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখনো দেখিনি। আমি।
যে আমরা তিপ্পান্ন বছরও কিন্তু এমন বাংলাদেশ দেখি নাই। এই যে যে মানে একদম ছন্ন ছাড়া বাংলাদেশ, এটা হচ্ছে ছন্ন ছাড়া বাংলাদেশ, কোনো গাইডলাইন নাই, নো ডিসিপ্লিন। মনে হয় না যে বাংলাদেশের সরকার আছে। সকালে এক আন্দোলন, বিকালে এক আন্দোলন, সকালে এক ভাঙচুর, বিকেলে এক ভাঙচুর, মানে কেউ কারো ধার ধারতেছে না। দেশে মনে হয় আইন কানুন বলতেই কিছু নাই, আর আইন কানুন কেউ মানতেছে না। দেশে যে একটা প্রশাসন আছে, প্রশাসনিক কাঠামো আছে, দেশে একটা সরকার আছে, এটা কেউ ধার ধারতেছে না। কেন? তার প্ল্যান কি ছিল? আপনারা সুন্দর বাংলাদেশ গড়বেন, ডিসিপ্লিন মেনটেন করবেন, দুর্নীতি মুক্ত করবেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখবেন, বাংলাদেশের শাসন ব্যবস্থা ঠিক রাখবেন, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, বাংলাদেশের মানুষ স্বাধীন মত চর্চা করতে পারবে, বৈষম্যহীন সমাজ গড়বেন। কিন্তু মানুষ কি দেখতে পাচ্ছে? মানুষ কি দেখতে পাচ্ছে? এটা কি আপনাদের বৈষম্যহীন বাংলাদেশ? কথায় কিন্তু আছে যে একজনকে যদি দশজন ভালো বলে সে ভালো হয়, কিন্তু নিজেকে নিজে ভালো বলে তো হবে না, দশজন কি বলে যাচাই বাছাই করুন। ইনকিলাব মঞ্চের একজন স্টুডেন্ট, তিনি সমন্বয়ক পর্যায়ে, সমন্বয়ক সমন্বয়ক পর্যায়ে বিপ্লবী স্টুডেন্ট, তিনি পাঁচই আগস্টে অনেক অবদান রেখেছিলেন বিপ্লবের জন্য। ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের ভিতরে এখন একটু ভয় ঢুকেছে। তিনি মরলে একা মরবেন না, সবাইকে নিয়েই মরবেন।
এখন পর্যন্ত আমরা চাই সরকার টিকে থাক। যদি বাংলাদেশের ছাত্র জনতা ফাঁসির মঞ্চেই যায়, আমরা একলা মরবো না, আমরা কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে মরবো, এটা আপনাদেরকে জানাই দিচ্ছি ইনশাআল্লাহ।
তার মানে কি যে এই ইনকিলাব মঞ্চের এই নেতা তিনি কিন্তু সবকিছু জানেন, প্ল্যান পরিকল্পনা করে কিভাবে প্ল্যান করেছিল, কিভাবে মানে সবাই মিলে একত্রে কিভাবে শেখ হাসিনাকে মারার পরিকল্পনা করেছিল, শেখ হাসিনাকে কিভাবে ক্ষমতা থেকে নামানোর পরিকল্পনা করেছিল, সব প্ল্যান কিন্তু সে জানে এবং সেভাবে কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে, সেভাবে কিন্তু একটা খোঁচা দিয়েছে। তার মানে কি অপরাধ কিন্তু তিনি একা করেননি, এই সমন্বয়ক যারা আছে, যারা উপদেষ্টা আছে, সবাই কিন্তু অপরাধী। আমরা দেখতেছি বর্তমানে সমন্বয়কদের কাছ থেকে আমরা শুনেছি, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছ থেকে আমরা শুনেছি, আওয়ামী লীগ যদি ফের ক্ষমতায় আসে বা আওয়ামী লীগ যদি ফের বাংলাদেশে রাজনীতি চর্চা করার সুযোগ পায়, তাহলে কিন্তু একটারও নিস্তার নাই। তার মানে কি সবাই অপরাধী। আর সেই অপরাধীদের অপরাধবোধ জাগ্রত হচ্ছে, কারণ অপরাধীরা জানে যে যদি কাউকে কেউ খুন করে, যদি কাউকে কেউ খুন করে, যদি রাষ্ট্রদ্রোহের মতো অপরাধ করে, রাষ্ট্রদ্রোহের মতো অপরাধ, যদি সংবিধান অবমাননা করে, সংবিধান অবমাননা করলে কি ফাঁসি, ডাইরেক্ট ফাঁসি, তারে থেকে ডাইরেক্ট ফাঁসি, সংবিধানই আছে। আর এই শেখ হাসিনা কিন্তু ঘোষণা দিয়েছে যে এই সংবিধান অনুসারেই কিন্তু তাদের বিচার হবে। তাহলে কেউ কিন্তু ছাড় পাবে না, তারা নিজেরাই বুঝতেছে। টুডে আর টুমরো যেদিনই হোক না কেন, তাদের যে ভাগাভাগি, ভাগাভাগি যখন একটু কম পড়ে যাবে, কারো ভাগে বেশি পড়বে, কারো ভাগে কম পড়বে, এটা কিন্তু বাঙালি মেনে নেয় না। কারণ কি, বাঙালি খুব উচ্ছৃঙ্খল, খুবই উচ্ছৃঙ্খল। যখন তাকে রায় দিবেন তখন সে মাথায় বসবে আর মাথায় বসে প্রস্রাব করে দেবে। এটাই বাঙালির ধর্ম, আর সেই ধর্মের দিকেই কিন্তু সবাই ছুটছে। Be careful.